তোমরা দুজন রেডি? সবার প্রথমে Arpita, নাও 1 2 স্টার্ট নাও। যে সবার প্রথমে 1 মিনিটের ভেতরে কে কটা বেলুন ফাটাতে পারে আজকে দেখা যাবে। 1 মিনিটের ভেতরে কে কটা বেলুন ফাটাতে পারে দেখা যাবে।
একটা,
1 মিনিটের ভেতরে কে কটা বেলুন ফাটাতে পারে আজকে দেখা যাবে। শাশুড়ি না বৌমা? মা তোমার কি মনে হয় আজকে কে জিতবে?
দুটো, আমি জিতবো।
দুটো, দুটো হলো, দুটো হলো। নাও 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 নাও, দুটো হয়েছে তোমার। তোমার কিন্তু আজকে অনেক টাইম হয়ে গেছে। তিনটে হলো, তিনটে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও, হাত চালাও। তিনটে হয়েছে, তিনটে হয়েছে, তিনটে হয়েছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তিনটে হয়েছে, তিনটে হয়েছে, তিনটে হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটে হয়েছে। নাও নাও নাও, চেষ্টা চালাও, চেষ্টা চালাও, চেষ্টা চালাও। তিনটে হয়েছে, তোমার 30 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হয়নি, হয়নি, হয়নি। নাও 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 নাও, তোমার তিনটে, মাত্র তিনটে ফাটিয়েছ তুমি। তোমার কিন্তু 1 মিনিট হতে আর 20 সেকেন্ড বাকি আছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। চারটে, চারটে। যে আজকে জিতবে সে আজকে 4000 টাকা পুরস্কার পাবে। পাঁচটা, 4000 টাকা পুরস্কার। নাও নাও নাও, তোমার টাইম শেষ হতে চললো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার time up, time up, time up, up up. তুমি মাত্র পাঁচটা, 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 পাঁচটা ফাটাতে পেরেছো, ঠিক আছে? এবার শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো। নাও নাও, এবার দেখি তুমি কটা ফাটাতে পারো আজকে দেখা যাবে।
একটাও পারবে না, একটাও পারবে না। এবার দেখে
ঠিক আছে, দেখা যাক তুমি কটা ফাটাতে পারো। দাঁড়াও, তোমার টাইম, দাঁড়াও দাঁড়াও, আমি যখন বলবো তখন।
বলে দেবে।
তোমার রেডি তো? তুমি রেডি তো?
একদম রেডি, একদম রেডি।
Arpita ফাটিয়েছে কটা?
পাঁচটা।
পাঁচটা। নাও, তোমার টাইম স্টার্ট। নাও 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 নাও, তাড়াতাড়ি। 1 মিনিট সময়, 1 মিনিট সময়ের ভিতরে কে কটা ফাটাতে পারে। নাও নাও নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার তো একটাও ফাটলো না। বৌমা পাঁচটা ফাটিয়েছে। শাশুড়ি মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
প্রাইজ আমার শাশুড়ি মা নেবে।
দেখি দেখি কে পায় আজকে, কে পায়। একটা, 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 একটা। নাও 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 নাও, জ্বালাও জ্বালাও জ্বালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি তুমি কটা ফাটাতে পারো আজকে, দেখি। ও হয়নি, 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 হয়নি। একটা হয়েছে, একটা হয়েছে। তাড়াতাড়ি করো, তোমার অলরেডি 25 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি করো, 1 মিনিটের ভিতরে কে কটা ফাটাতে পারে। নাও নাও নাও, দুটো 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 দুটো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি আজকে কে পায় এই 4000 টাকা পুরস্কার, কে পায় আজকে 4000 টাকা পুরস্কার। তিনটে, তিনটে। নাও নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি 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 দেখি। নাও, তাড়াতাড়ি করো, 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 তাড়াতাড়ি করো। তোমার কিন্তু টাইম আর নেই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার টাইম স্টপ। নাও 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 নাও, স্টপ স্টপ স্টপ।
চারটে, আমি পাঁচটা।
তুমি কটা ফাটিয়েছো? চারটে।
চারটে। দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আমি আর মা একটা দুটো তিনটে চারটে। ও 4000 টাকা আমার, 4000।
চারটে জিতে গেছে। 4000 টাকা পুরস্কার, 4000 টাকা পুরস্কার।
আর কে যেন বলছিল, হ্যাঁ পুরস্কার তো আমি পাবো, তুমি পাবে ক্যাচ তলা পাবে, পেয়েছি তো আমি।
কানের কাছে বলে যাচ্ছে, হোস না হোস না, হবে না হবে না।
আর তুমিও তো বলেই যাচ্ছিলে।